নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। ফের টানা 3 দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে জুন মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী 3 দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুন মাসের 25 তারিখ বুধবার। আসুন প্রথমেই দেখে নেব বিকাল, সন্ধ্যা বা রাত পর্যন্ত আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দর্শক দেখুন, ইতিমধ্যেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, ত্রিপুরা, শিলচর, গুয়াহাটি এই সমস্ত এলাকাগুলির আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। পাশাপাশি গুয়াহাটিতেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলিতে পরবর্তী সময়ে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উড়িষ্যা উপকূল ভুবনেশ্বর এলাকায় এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং, ঢাকা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 26 তারিখ সকালের দিকে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশের সঙ্গে ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, বৃহস্পতিবার 26 তারিখ দুপুরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, হলদিয়া, গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন, ভেতরের দিকে বিশেষ করে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ঝাড়খালি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে হলদিয়া, বাসকুল, এদিকে খেজুরি, কাঁথি, এগরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন দীঘা, এদিকে বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নয়াগ্রাম, বেলদা, কেশরী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ভগবানপুর, ময়না, সবং, পিংলা, বালিচক, বেলি, পাঁশকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মেদিনীপুর, খড়গপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে আমতা, এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ঘাটাল, খানাকুল, এর পাশাপাশি চন্দ্রকোনা, কেশপুর, পাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন নদিয়ার বিশেষ করে চাকদা, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে রানাঘাট, শান্তিপুর, বগুলা, চাকদা, এর পাশাপাশি চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে এদিকে দেখুন বর্ধমান জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর এখানে কিন্তু তুলনামূলকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে উপকূলবর্তী এই সমস্ত বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার বিশেষ করে দেখুন এদিকে টাকি, বাদুরিয়া, এর পাশাপাশি হিংলাগঞ্জ, এদিকে স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা বা রাতের দিকে যদি দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তবে বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদের নলহাটি, ধুলিয়ান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার 26 তারিখ বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, এর পাশাপাশি এদিকে দেখুন শীতলকুচি, দিনহাটা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শ্রীরামপুর, এদিকে ধুবড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, এর পাশাপাশি নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার বিশেষ করে সকালের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুর 2টো নাগাদ বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি দেখুন শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি কিষানগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 26 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে দেখুন উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এর পাশাপাশি চিটাগং, মহেশখালী, এদিকে মেহেরপুর, রাজশাহী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, শিগরা, রাজশাহী, মহাদেবপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে দেখুন, রংপুর বিভাগে রংপুর, এর পাশাপাশি ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিলেট, মৌলভীবাজার এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এই সমস্ত এলাকা, বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এর পাশাপাশি সাতকানিয়া, রংছলি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগুদু, এর পাশাপাশি খাগড়াছড়ি, দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিজোরাম, আইজল, এর পাশাপাশি মণিপুর, নাগাল্যান্ড, এদিকে দেখুন অরুণাচল প্রদেশ, শিলচর এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 27 তারিখ বিশেষ করে ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি, এর পাশাপাশি বাতাগাঁও, বালিয়াপোল, এদিকে মোহনপুর, এগরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে এর পাশাপাশি দেখুন জলেশ্বর, দাঁতন, এর পাশাপাশি দেখুন এদিকে বেলদা, কেশরী, নয়াগ্রাম, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, এদিকে মুর্শিদাবাদের বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন হাবড়া, চন্দ্রনগর, খড়দা, কলকাতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বর্ডার লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে দেখুন হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি বাদুরিয়া, এদিকে হাবড়া, স্বরূপনগর, নগরুখরা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা, বিশেষ করে দেখুন দক্ষিণ 24 পরগনার এদিকে বারুইপুর, এর পাশাপাশি যদি আর একটু ভিতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বারুইপুর, কেওয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, সুন্দরবন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দেখুন, এদিকে ঘাটালের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন শুক্রবার 27 তারিখ বিশেষ করে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার 27 তারিখ দুপুর 2টো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে এগরা, মোহনপুর, বাতাগাঁও, কাঁথি, এর পাশাপাশি এদিকে দেখুন মন্দারমণি, দীঘা, এদিকে দেখুন এদিকে জলেশ্বর, বালিয়াপাল, দাঁতন, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বাসকুল, এর পাশাপাশি ভগবানপুর, এদিকে মহিষাদল, হলদিয়া, ময়না, তমলুক, সবং, পিংলা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এর পাশাপাশি দেখুন এদিকে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এদিকে আমলাগড়া, চন্দ্রকোনা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে পাবা, এর পাশাপাশি আরামবাগ, ঘাটাল, এদিকে খানাকুল, এর পাশাপাশি জঙ্গলপাড়া, আমতা, জগৎবল্লভপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে সোনামুখী, এর পাশাপাশি বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে পুরুলিয়া, এদিকে বলরামপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, এর পাশাপাশি বেলডাঙ্গা, এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট, আমরাপাড়া, সিউড়ি, এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে নদিয়ার কৃষ্ণনগর, এর পাশাপাশি শান্তিপুর, চাকদা। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বগুলা, শান্তিপুর, রানাঘাট, এর পাশাপাশি কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে ভাতার, মন্তেশ্বর, পাটুলি, কাটোয়া, এর পাশাপাশি কেতুগ্রাম, নানুর, এদিকে মঙ্গলকোট, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বীরভূমের দেখুন বীরভূমের ইলামবাজার, বোলপুর, এর পাশাপাশি দেখুন এদিকে সুখবাজার, আহমেদপুর, এদিকে সিউড়ি, এদিকে দুবরাজপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি সন্ধ্যা বা রাতের দিকে, তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বেশ বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোথায় কোথায় বেড়ে যাবে? এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন এদিকে ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দীঘা, কাঁথি, এদিকে খেজুরি, হলদিয়া, এর পাশাপাশি বাসকুল, ভগবানপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন ময়না, মহিষাদল, তমলুক, শ্যামপুর, এদিকে বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর, বালিচক, বেলি, এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, দাঁতন এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে কলকাতাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে ভিতরের এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমতা, এর পাশাপাশি জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, এদিকে দেখুন এদিকে খানাকুল, ঘাটাল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে দেখুন এদিকে শালবনী, কেশপুর, এদিকে চন্দ্রকোনা, এদিকে আমলাগড়া, এদিকে গোলতোড়, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 27 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুপুরের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, পরশা, রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, এর পাশাপাশি রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে কিষানগঞ্জ, ইসলামপুর, এর পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে ধরুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে ধরুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে করণদিঘি, এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর এই বেলটিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পশলা। শুক্রবার 27 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া, এর পাশাপাশি মহেশখালী, চিটাগং, ঢাকা, কুমিল্লা এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে শ্যামনগর, এর পাশাপাশি মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, মাদারীপুর, এদিকে ফরিদপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে মদন, ময়মনসিংহ, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন মহেশখালী, এর পাশাপাশি দেখুন এদিকে কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, এর পাশাপাশি রংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি ত্রিপুরাতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অমরপুর, আগরতলা, এর পাশাপাশি আমবাসা, এই বেলটিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে দেখুন এদিকে অরুণাচল প্রদেশ, এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে মিজোরাম, আইজল, মণিপুর এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, এর পাশাপাশি রাজশাহী, রংপুর, সিলেট, মৌলভীবাজার এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেঘালয়, আসাম, এর পাশাপাশি দেখুন এদিকে আইজল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে, সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তবে বিশেষ করে খুলনা বিভাগে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি সিলেটেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।